ভিয়েতনামি বারোমাসি মাল্টা একটা উচ্চ ফলনশীল ও সুস্বাদু সাইট্রাস ফল। ভিয়েতনাম থেকে আসা একটা জাত। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ একটি গুণ হচ্ছে এটি সারা বছরের ফল দেয়। ভিয়েতনামি মাল্টা প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। ত্বক ও চুলের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা ও চুলের স্বাস্থ্যকর।